তো অ্যাকচুয়ালি এটা আমার ব্রিডিং সেকশন।
আচ্ছা,
আর আফটার মানে সেলফ ফিডে আসা বাচ্চা, তো এখানে জাস্ট আমি ট্রান্সফার করা হয়। এখানে ম্যাক্সিমাম আমার মানে স্টকিং হিসেবে, হ্যাঁ পুরোটাই খোলা থাকে। জাস্ট খুব যখন শীত ছিল তখন জাস্ট এই পর্দাগুলো যা দেওয়া আছে জাস্ট ফেলে দেওয়া হতো, মানে এমনি ম্যাক্সিমাম তোমার খোলা দেখতেই পাবে, সব দিকে খোলা থাকে সবসময়। তো এখানে হচ্ছে আমার মেনলি বেঙ্গলি ফস্টারিং এর জন্য রাখা, এটাও সেম ফস্টারিং এর জন্য রাখা আছে এখানে। তো এইটা হচ্ছে মেনলি আমার দেখবে এই পাশে যে উইন্ডোটা অল টাইম ওপেন থাকে, এই সাইডে যেটা উইন্ডো একটা আমার করা, তো এখানেও আমার অ্যাকচুয়ালি ভেন্টিলেশনের জন্য এ লাগানো আছে, এক্সস্ট লাগানো আছে। আর এই পাশটা দেখতে হবে, তো এই সাইডটাও আমার অ্যাকচুয়ালি গেট, তো সবসময় এই সাইড থেকে ভেন্টিলেশনটা আমার যাতে প্রপার থাকে, আমি ফিঞ্চ রাখি অ্যাকচুয়ালি মেনলি যাতে এয়ার ভেন্টিলেশনটা খুব ভালো থাকে। ফিঞ্চ মেনলি পছন্দ করে ভেন্টিলেটেড এরিয়া, যত ভেন্টিলেশন রাখতে পারবে তত বেটার আর কি। আমার নাম হচ্ছে শুভ দাস, ফ্রম মেলোডি এভিয়ারি। এই আমার ছোট এভিয়ারি আর কি। তো এই এখান থেকে আমার কিছু species of collection of finches আছে যেটা ওই আর কি। তো এখান থেকে শুরু করতে গেলে তো এখানে আমার আছে হচ্ছে yellow back, purple breasted and red headed pair actually. তার পাশে হচ্ছে red face, red headed actually বলে এটা parrot finch. তো এখানে লোকালি যেটা নাম হয় হচ্ছে রেড ফেস বলে সবাই মোস্টলি চেনে আর কি অ্যাকচুয়ালি। তার পাশে হচ্ছে yellow back, white breasted, red headed একটা পেয়ার আছে। তো তার পাশে নিচে আসলো সেম একটা পেয়ার, সেম আর ইয়েলো ব্যাক। আর এখানে হচ্ছে ইয়েলো ব্লু ফেস প্যারটের মিউটেশন অ্যাকচুয়ালি। এটা অনেকে বলে থাকে হচ্ছে লুটিনো, বাট এটা লুটিনো না, কারণ এটা ব্ল্যাক আই। আর তার পাশে আসলে এখানে আছে হচ্ছে তোমার রেড ফেসের সাথে একটা সি গ্রিনের পেয়ার, মানে এইটা মিউটেশন অফ রেড ফেস। এইখানে হচ্ছে তোমার রেড ফেস, এখানেও রেড ফেস আছে। তোমার এখানে হচ্ছে ইয়েলো গোল্ডেন, আর নিচেও ইয়েলো গোল্ডেনের ওই ভ্যারাইটিস কিছু আছে, মানে পার্পল হেড, পার্পল ওয়েস্টেড আর রেড হেডেড পেয়ার। এখানে আছে জাস্ট ইয়েলো ফেস আর হোয়াইট ব্রেস্টেডের একটা পেয়ার আছে।
নমস্কার বন্ধুরা, welcome to Parrot Saikat Vlog. আজ এসেছি আমি আমার ছোট্ট ভাইয়ের বাড়িতে। কিছু বল তোর ব্যাপারে।
আমি অ্যাকচুয়ালি মানে অ্যাজ এ স্টুডেন্ট আমি এখন তো আমি শুরু করেছি এই মানে ফিঞ্চটা হচ্ছে অ্যারাউন্ড 2 বছর হচ্ছে আমার।
মানে
তো এর আগে আমি লাভবার্ড করেছি, তার আগেও করেছি ফিঞ্চ, মানে করিনি এমন না, মানে তখন বেসিক মানে জেব্রা ফিঞ্চ এইসব দিয়ে শুরু করেছিলাম, বদ্রি ফদ্রি ছিল আগে আগে।
আচ্ছা
তো তারপর আস্তে আস্তে আপগ্রেড করতে করতে এই এখন এই এই এভিয়ারি এই আর এই সব।
আচ্ছা, মেলোডি এভিয়ারিতে তো কটা প্রজাতি নিয়ে তুই কাজ করছিস?
একদম। এখন মোটমাট আছে অ্যারাউন্ড ওই 6 to 7 varieties আছে স্পিসিস।
স্পিসিস আছে। আচ্ছা, মানে
তো ওর মধ্যে হচ্ছে around 4 to 5 pair parrot species আছে।
আচ্ছা, প্যারটের মধ্যে কি সব?
প্যারটের মধ্যে তোমার রেড হেডেড parrot finch, তোমার ব্লু ফেসের কিছু মিউটেশন আছে, একটা মিউটেশন, তারপরে রেড ফেসের যেটা ওটারই একটা মিউটেশন সি গ্রিন বলা হয়, ওই ভ্যারাইটি কি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেছে প্যারট সেকশনটা গেল।
এই মোটমাট প্যারট সেকশন এইখানে।
আচ্ছা, গোল্ডিয়ানের?
গোল্ডিয়ানে তোমার আছে হচ্ছে গ্রিন আর ইয়েলো, ওর মধ্যে মানে এবার হেডের কালারের বেসিসে কিছু আছে, এবার ব্রেস্টের কালারের বেসিসে কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এবার আর?
আর তোমার আছে হচ্ছে star finch আছে।
আচ্ছা,
স্টারের একটা হচ্ছে নর্মাল দুটো কালার হয়, রেড আর ইয়েলো ফেস যেটা বলা হয়। আর একটা হচ্ছে মিউটেশনে বলতে গেলে হচ্ছে ইয়েলো বডি যেটা star finch বলা হয়, ওইটা একটা আমার আছে।
হুম,
আর হচ্ছে নর্মাল মানে নর্মাল যেটা অলিভ ব্যাক বলা হয় ওটা আছে একটা পেয়ার।
আচ্ছা, আর
আর আছে হচ্ছে তোমার owl finch, owl finch আছে, দুটোই কালার হয়, মেইনলি তোমার ব্ল্যাক আর তোমার ফন আউল হয়, তো ওইটাও আছে, দুটো স্পিসিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমার কাছে আরেকটা স্পিসিস আছে হচ্ছে ফায়ারটেল, diamond firetail বলা হয়। তো আমার কাছে অর্ডিনারিটা নেই, সিলভারটা আছে আর কি।
আচ্ছা,
আমরা অ্যাকচুয়ালি মানে আমি মেইনলি তো তোমার স্পিসিসের উপরে যদি না তাদের ন্যাচারাল হ্যাবিটাট বা ওদের অরিজিনটা না জানি, তো ওদের ব্রিডিং নেওয়া বা ওদের কেয়ারিংটা আমাদের খুব সমস্যা হয়। তো কখনো ফেস হয় যে সবার থেকে মাঝে মাঝেই শুনতে পাই যে ব্রিডিং হচ্ছে না বা কেন।
এই স্পিসিস নিয়ে মনে পড়লো, এই স্পিসিস নিয়ে আমারই চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা গিফটস অফ ফ্লাইট, রাহুল একটা ভিডিও করেছে, লরি স্পিসিস বোঝানো আছে।
একদম।
তো তোমরা চাইলে সেখান থেকে লরি স্পিসিসটাও দেখতে পারো। তো যাই হোক, ফিরে আসি, বল।
তো আমাদের যেরকম আমরা স্পিসিস বলতে গেলে রেড হেডেড parrot finch যেটা আমরা বলছি,
স্পিসিস। আচ্ছা আচ্ছা
এরা হচ্ছে মেইনলি হচ্ছে ট্রপিক্যাল মানে রেইন ফরেস্টের পাখি।
আচ্ছা
তো এদের হচ্ছে not Australian species এরা, কিন্তু এরা হচ্ছে অস্ট্রেলিয়ানের আপার মানে নর্দার্ন সাইডে যে আইল্যান্ড গুলো আছে, মানে মেইনলি ফিলিপিন্স, তোমার ইন্দো চাইনা, তারপরে মালয়েশিয়া, এইসব যে আইল্যান্ড গুলো আছে, ওই সব মানে আইল্যান্ডের স্পিসিস এরা।
আচ্ছা, হুম হুম আচ্ছা
তো ওরা মেইনলি প্রেফার করে হচ্ছে ময়েস্ট অ্যান্ড তোমার ওয়েট টেম্পারেচারটা খুব ভালোবাসে আর কি।
আচ্ছা,
আর ওদের হ্যাবিটেটই ওই রকম। তো আর এরা অনলি যে সিড খায় তা না, কিন্তু এরা মেইনলি ফোকাস হয় ওদের হচ্ছে মানে ওই যে বর্ষার সময়, তো ওই ওদের ম্যাক্সিমাম টাইম বৃষ্টি থাকে, তো বর্ষার সময় যে মানে মাইক্রো অর্গানিজম বা তোমার যে ফাঙ্গাস বা এইসবগুলো ওখানে জন্মায়, তো ওদের ওই ভেজিটেশনটা ওদের সুইটেবল। তো ওই হিসেবে আমরা যদি রাখতে পারি, তো এদের মানে তো এরা খুব ভালোভাবে মানে সার্ভাইভ করবে এবং ব্রিডিংও করবে।
মানে মানে তুই বলছিস যে এর জন্য এটা অনেকে জানে না বলে কি তার জন্য প্যারট ব্রিড করতে পারে না?
এক্স্যাক্টলি তাই,
আচ্ছা, যে লোকে বলে যে প্যারট ব্রিড রেড বেস অনেক টাফ, মানে এই কারণে, কারণ ওরা হ্যাবিটেটটাকে বোঝেনি।
এক্স্যাক্টলি, একদম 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 তাই।
মানে তাহলে তুই বলছিস যে তারপরে যখন আমরা যদি কোনো প্যারট রাখি একটু মানে অন্ধকার, একটু ময়েস্ট।
একটু হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর ওদের টেম্পারেচার যে শীতকালে যে ব্রিডিং হবে তা কিন্তু নয়, তো টেম্পারেচারটা মাস্ট।
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওয়েদার সেই হিসাবে যদি থাকে, তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় আমরা সবই ফেস করি, সব রকম ওয়েদার ফেস করি, তো তো আমাদের ইন্ডিয়াতে এরকম অসুবিধা হয় না।
এদের কি এক্সট্রা কোনো প্রোটিন সোর্স লাগে?
হ্যাঁ, একদমই।
মানে প্যারট ফিঞ্চের কথা
প্যারট ফিঞ্চের জন্য তোমার এক্সট্রা প্রোটিন বলতে তোমার মানে মিলওয়ার্ম দিতে পারো বা পিঁপড়ের ডিম ইউজ করতে পারো।
সাথে, মানে এটা কি ওদের রোজই দিতে হবে না ব্রিডিং সিজন?
না, এটা রোজ দিলে কি বলতো, যদি তোমার কেজ সাইজ বিগ হয়, মানে তোমার যদি ওপেন এভিয়ারি হয় বা তোমার কোনো বড় কেজ হয় তাহলে ঠিক আছে, তাও বলবো মানে খুব যখন গরম থাকে বা খুব শীত থাকে তখন অতটা দিয়ে বেটার হবে না, কারণ ফ্যাট পার্সেন্টেজ ওদের বেড়ে যাবে, ওদের একটা বেলি ফ্যাট এসে যাবে, তো ব্রিডিং ভুলে যাবে। তো এটা হচ্ছে ব্রিডিং সিজনের জন্য তুমি ইউজ করলে বেটার হবে।
না, তুই তোর ফার্মে কোনটা বেশি দিস, মানে ডিমের সাথে সবে?
আমার দুটো ইউজ হয়।
আচ্ছা, মিলওয়ার্ম কি বাড়িটা কিনিস নাকি না
না, আমি লাইফ
লাইভ কিনিস? আচ্ছা, আর পিঁপড়ের ডিমও লাইভ?
তো লাইফ
আচ্ছা, মানে এটা কি সপ্তাহে রুটিনটা একটু বল, মানে একদিন ডিম দুদিন রেশিওটা কিরকম ভাবে দিস?
না, আমার এগ যে বয়েলড এগ রেগুলার
আচ্ছা
মাই, এবার তোমার হচ্ছে মিলওয়ার্ম বা তোমার পিঁপড়ের ডিম, ওটা ইউজ হয় অল্টারনেটিভ হিসেবে, কিন্তু সপ্তাহে ডেলি এইরকমই আর কি চলে।
আচ্ছা আচ্ছা,
তো আর ভেজিটেবল সবসময় চলে, ফল মাস্ট,
ফল মাছ, ফলের মধ্যে কি ইউজ করিস?
সব রকমই মোটমাট।
আচ্ছা, সেটা কি গ্রিট করে খাবারের সাথে টুকরো?
আপেল না, টুকরো দিয়ে দেবে, খেয়ে নেবে। আর একটা জিনিস, প্যারট কেন নাম দিয়েছে, কেন প্যারট? কারণ হচ্ছে ওদের ঠোঁটটা একটু দেখবে হার্ড হয়, তো যাতে ওরা ওদের ন্যাচারাল হ্যাবিটাটে ওরা হচ্ছে মানে ডুমুর, যেটা আমরা ডুমুর বলি, হ্যাঁ, ওই হ্যাবিটাটে ওরা মেনলি ইউজ করে ওই ওদের বিগ, হ্যাঁ এক্স্যাক্টলি, ফিক্সটা ছিলে খায়, তো ওই ছেলার জন্য শক্ত, এক্স্যাক্টলি দেওয়া যায়।
হুম, ডুমুর ফিক্স যাকে বলা হয়। তার মানে যদি আমরা চাই ডুমুর দিতে পারি? আচ্ছা আচ্ছা, মানে এটা আমার জানা ছিল না, মানে আমি নিজেও তো প্যারেট করে জানতাম না যে ডুমুরটা দেওয়া যায়।
হ্যাঁ, না, ওরা খুব ভালোবাসে অ্যাকচুয়ালি খেতে এই ফিগটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওরা ওটা ছিলে খায়, তো ওর জন্য এটা শক্ত ওদের ঠোঁটটা, তো ওই জন্য আর একটু কালারের জন্য ওদের প্যারটের নামটা দেওয়া হয়েছে, কারণ প্যারটের সাথে একটু মিল কালারের জন্য, তো এদের নামটা সিরিজটা ওরকম প্যারট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্যারোটের তাহলে আমরা কোথেকে কি স্পিসিস, কোথেকে বিলং করে আর ফুড হ্যাবিট নাটশেলে জানলাম।
একদম।
গোল্ডিয়ানটা একটু বল।
গোল্ডেন মেনলি তো অস্ট্রেলিয়ান স্পিসিস, মেনলি অস্ট্রেলিয়ার গ্রাসল্যান্ডে থাকে।
হুম
তো এদের অ্যাকচুয়ালি আর এখন অনেকদিন আমাদের ইন্ডিয়াতে থেকে তো ওদের অ্যাকাস্টামড হয়ে গেছে ওরা, তো ওদের মানে সিড মিক্স যা বললাম ওটাতে, আর তোমার হচ্ছে ওই সফট ফুড, ওদের মানে হাই প্রোটিন খুব লাগে না, অর্ডিনারি মানে অ্যানিমাল প্রোটিন মানে খুব লাগে না, ওই সেরকম ভাবে দিলে না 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 না, একদম একদম একদম।
হুম হুম আচ্ছা, মানে সেরকম ভাবে ওই মিল বা পিপরিটিন না হলেও চলবে। আচ্ছা আচ্ছা, আর ফায়ার টেল আউল,
ফায়ারটেলের দিলে বেটার হয়, কারণ ওরা হচ্ছে আবার সাউদার্ন পার্টের, অস্ট্রেলিয়ান সাউদার্ন পার্টের, একদম একদম একদম।
fire tail southern পার্টে বিলং করে।
তো ওদেরও গ্রাসল্যান্ডের স্পিসিস ওরা।
এই যে আমি শুনেছি যে ফায়ার টেল ফিমেলকে মেরে দেয়, প্রচন্ড মারপিট করে, এরপর এটাকে ট্যাকেল করিস কি করে?
এক্স্যাক্টলি, খুব অ্যাগ্রেসিভ পাখি। যেরকম হচ্ছে ওটা একটাই অপশন হচ্ছে বিগার কেজ, যত বিগার কেজ দিতে পারবে তত তোমার বেটার থাকবে।
আচ্ছা, তাও তোর কথা অনুযায়ী তার সাইজ কত?
মিনিমাম 3 ফিট, 3 2 2 বা 3 1.5 1.5।
3 3 2 2 3 1.5 যেটা মোটামুটি আর লড়াই করবে না।
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা
না, লড়াই করবে না বলাটা ভুল, ওদের মেটিং হ্যাবিট হচ্ছে চেজিং করে মেটিং করবে, তো এটা ন্যাচারাল।
আচ্ছা, প্যারোটও তো তাই চেজ করেই মেট করবে, হ্যাঁ ওটা সেম ফান্ডা।
একদমই একদম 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 একদম
ওই মিটিং এ প্যাসেজটা বেশি দিতে হবে, চেজ বেশিক্ষণ করতে হবে।
একদম একদম। চেজ বেশি করে না, ফিমেলটা যাতে সার্ভাইভ করতে পারে।
আর আচ্ছা
তো মেল যখন চেজ করে তখন কিছু দেখবে না, ফুল চেজ করবে।
আচ্ছা
তো ওইটার জন্য তুমি যত বিগার কেজ দেবে তুমি ফিমেলটা পালাতে সুবিধা হবে, তো ওই জন্য ওরা বেটার যদি তুমি বড় কেজ দাও।
আচ্ছা, মানে আর মানে এই যে তো এতগুলো স্পিসিস আছে, মোটামুটি সবাই ঠিকঠাক ব্রিডিং করছে?
এই মোটমাট এই স্পিসিস আছে আর কি, মোরালেস হচ্ছে।
আচ্ছা, মানে তো ন্যাচারাল ডায়েটে সবাই মোটামুটি ঠিকঠাক, মানে কোনো রকম কিছু প্রবলেম ফেস করা, এই যে লোকে বলে যে ক্যাঙ্কার, মানে ক্যাঙ্কার বলতে ট্রিকোমোনাসিস বা কক্সিডিসিস, এরকম কিছু বড় বড় রোগের সঙ্গে ফার্মের সাথে ফার্মে কোনোদিন হয়েছে বা কিছু?
একদম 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 একদম। হুম হুম।
আমার মনে হয় না, কারণ এই ফার্মে হবে বলে, কারণ এই ফার্ম এতটাই ওয়েল ভেন্টিলেটেড।
হয়েছে বলতে আমার মনে হয় না হবে।
আমি সেটাও তার প্রশ্নটাই পুরোটা বলি, এই ফার্মটা এতটাই ওয়েল ভেন্টিলেটেড যে আমার মনেই হয় যে আমরা বসে আছি, আমার জ্যাকেট পরে, আর শুভ অ্যাকচুয়ালি ঠিকঠাক ড্রেসে বসে আছে, কারণ কিছুই লাগছে না শরীরে, মানে একদম মানে কমফর্ট জোনে আছে, মানে না করলেও চলে। এখন 9 9 করে দুপুর 2টো বাজছে। তো যাই হোক, তা মানে কোনো প্রবলেম ফেস করা কিছু?
প্রবলেম ফেস করা বলতে আমি অ্যাকচুয়ালি মানে মানে হওয়ার থেকে আগে কিওরটা প্রিভেনশনে বেটার করি।
প্রিভেনশনের দিকে বেশি মন, প্রিভেনশন একটা ছোট করে যদি বলা যায় যে
প্রিভেনশনের জন্য যেরকম তুমি বললে ক্যাঙ্কার বা এইসবের জন্য রনি রেজাজল বলে একটা, মানে রনি ভেট না, আমি রনি রেজাজল ইউজ হয় যেটা কম্পোজিশনে, ওই কম্পোজিশনে যে কোনো মেডিসিন
রনি পেট, হ্যাঁ হ্যাঁ, কম্পোজিট ইউজ করে কক্সির জন্য।
কক্সির জন্য কক্সিভেট ইউজ হয় বা ওই ভ্যারাইটি।
যেমন আমি খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম, সুপার কক্স বলে একটা ওষুধ পাওয়া যায়, সাদা লালের পাউচ, এনিম্যালের প্রোডাক্ট, ওটা বেশ চিপ হয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
শুভ, তো পাখির খাওয়া দাওয়া বা পাখির বেসিক সফট ফুড নিয়ে কিছু বল।
বেসিক সফট ফুড বলতে দেখো, আমরা তো হ্যাঁ, প্রথমে হচ্ছে তোমার আমি দুবার দিই, কারণ মানে যখন একটা হচ্ছে টাইম হচ্ছে সকালবেলা, তো অ্যারাউন্ড ওই 8টা থেকে 9টার মধ্যে আমি দিয়ে দিই, সার্ভ করে দিই।
প্রথমে বলি যে তুই কবার সফট ফুড this, টাইমিংটা একটু বল। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর একটা হচ্ছে যখন অ্যাকচুয়ালি বাচ্চা এত তো আমাদের থাকে, তো ও এবার আরেকবার দিতেই লাগে, কারণ এই দানা খাইয়ে পাখি মানে বড় করা বাচ্চাটাকে খুব টাফ হয়ে যায় ওদের জন্য। তো সেকেন্ড আমি দিই হচ্ছে তখন 2টো অ্যারাউন্ড 2 PM, না 8টা, 8টা থেকে 9টা, হ্যাঁ একদম।
আচ্ছা, মানে সকাল 6টায় আবার দুপুর 2টো? সকাল 8টা দুপুর 2টো। আচ্ছা, আর সফট ফুডে কি ইউজ করিস একটা বেসিক কিছু, যাতে বাচ্চার গ্রোথ বল, মানে একটা কমন বল।
সব ফুডে অ্যাকচুয়ালি ভেজিটেবল, হ্যাঁ একদমই। হ্যাঁ অ্যাকচুয়ালি দেখো মানে সব ফুডে কি বাচ্চাদের অ্যাকচুয়ালি ভিটামিন, ক্যালসিয়াম আর তোমার যাতে এনার্জির জন্য কার্বোহাইড্রেটটা খুব দরকার, তো গ্রোথের জন্য ওদের, তো গ্রোথের জন্য এবারে আমরা সব রকম ভেজিটেবল ইউজ করতে মানে চেষ্টা করি যে এটা সিজনাল ভেজিটেবল।
আচ্ছা,
তো ওর মধ্যে কমন হচ্ছে যেগুলো হচ্ছে গাজর থাকে, বিনস থাকে, আর তোমার আর অল্টারনেটিভ হচ্ছে তোমার প্রোটিন সোর্স হচ্ছে ডিম, তোমার মানে ওটা মাস্ট।
হুম হুম,
এবার এবার এইগুলো ইউজ হয় ম্যাক্সিমাম। আর তোমার তার সাথে ভেজিটেবলস, আরও ভেজিটেবলস বিট, তারপরে সুইট পটেটো, আরও ব্রোকলি, সিজনাল যেগুলো আছে ওই ওরকম মোস্টলি অল্টারনেটিভ করে ইউজ হয় ভেজিটেবলস।
ওর সাথে কি ভিটামিন ক্যালসিয়াম মিলিয়ে দিস নাকি?
না, আমি অ্যাকচুয়ালি প্রেফার করি ভিটামিন ক্যালসিয়াম বা সাপ্লিমেন্ট যেগুলো খুব কম ইউজ করতে, আমি অ্যাকচুয়ালি ন্যাচারালি রাখতে চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমি খুব কম মানে ইউজ করি ভিটামিনস আর কি। তো বেসিক্যালি ওই ন্যাচারাল জিনিস যেরকম মানে ক্যালসিয়ামের জন্য যেটা ইউজ হয়, তো মোরিঙ্গা আছে আমাদের এত ভাইটাল সোর্স অফ, একদম একদম ওটা ইউজ হয়, তো ক্যালসিয়ামের জন্য ইউজ হয়ে যাবে।
সজনে সজনে পাতা, হ্যাঁ।
তো আরও ভিটামিনসের জন্য এত ভ্যারাইটিস অফ সবজি আছে, তো অবভিয়াসলি কোনো অতটা অসুবিধা হয় না যতটা আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো গেল সফট ফুড। আর সিড মিক্সটা একটা রাফ বল, মানে তোর কাছে যে স্পিসিস গুলো আছে একটা common seed mix,
common seed mix বলতে একটা হচ্ছে তোমার ক্যানারিটা, মানে একটা হচ্ছে রেশিও হচ্ছে বোঝানো যায়।
একটা কমন রেশিওতে যদি বোঝাস।
তো আমরা যদি 1 কেজি একটা মানে কাংনি দানা নিই, তো কাংনি দানা 1 কেজির মধ্যে তোমার এটা হচ্ছে ব্রিডিং সিজনের জন্য বলছি এই সিড মিক্সটা, তো ওখানে হয়ে যাচ্ছে তোমার 60% মতন তোমার ক্যানারি পড়ে যাচ্ছে।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা
তো আর তার মধ্যে মিলেটস, আর তোমার মিলেটসের দুটো ভ্যারাইটি আমি ইউজ করি, তো ওর মধ্যে রেড আর হোয়াইটটাই ম্যাক্সিমাম ইউজ হয় আমার এখানে।
আচ্ছা, হুম,
আর তোমার ওটাও অ্যারাউন্ড তোমার হ্যাঁ হ্যাঁ
মানে তুই বলছিস যে 1 কিলো কাগনি দানা, তার সাথে 60% ক্যালারি, আর মিলেটসও ওই 60% মধ্যে।
হুম একদম 60%-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর আর
আর আমি সেরকম কিছু ইউজ করি না, আমি কোনো ইউজ করি না, আমার ফুল ওপেন এভিয়ারি।
ব্ল্যাক সিড কোনো রকম? আচ্ছা, কেজ সাইজ কি
আমার কেজ সাইজ অ্যারাউন্ড তোমার আছে হচ্ছে এগুলো 2.5, মানে 2.5 ফিট লেন্থ, হ্যাঁ লেন্থ, আর ডেপথ হচ্ছে 18, হাইটও 18
2.5 ফিট লম্বা। আচ্ছা, 2.5 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট, এটা হচ্ছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, ফ্লাইং কেজেস?
ফ্লাইং কেজেস এটা বলতে চাই, যখন আফটার ব্রিডিং সিজন আমি ইউজ করি হচ্ছে ফুল 8 ফিট, ফুল 8 ফিট লম্বা, হাইট 18 আর উইথ 18, এটা ইউজ হয় যখন আফটার ব্রিডিং।
মানে 8 ফিট লম্বা আর হাইট আর উইথ। আচ্ছা
মানে
আচ্ছা, সেটা মানে সেটার কোনো রিজন?
রিজন হচ্ছে একটা, তো এই যে ব্রিডিং সিজনে এত মানে স্ট্রেসে চলে যায় পাখি, যে এগ দিচ্ছে, আবার আমরা অ্যাকচুয়ালি ফস্টার করা হয়, তো এগ আর একটু মাল্টিপল টাইমস এগ দিচ্ছে, তো ওই স্ট্রেসটাকে হাঁটানোর মানে সরানোর জন্য তো আমরা ইউজ করি হচ্ছে মানে ফ্লাইট। তো ফ্লাইটটা ইউজ হয় তখন আবার আরেকটা ব্যাপার, তো আমরা মেল ফিমেল আলাদা রাখি, আমি মেনলি আলাদা মেল ফিমেলকে রাখি
আচ্ছা, মানে তুই ফ্লাইং কেজে একটা মেল থাকে একটা ফিমেল থাকে।
এক্স্যাক্টলি, যাতে ওদের যে মানে বন্ডিংটা, ওই বন্ডিংটাও যাতে ব্রেক হয়ে যায়।
আচ্ছা
তো যাতে ওই যে মানে ব্রেক হয়ে গেল, তো এবার ওদের একটা রিল্যাক্সেশন চলে আসে, তো ওই রিল্যাক্সেশনে রাখলে তো একদম একদম একদম, তো পরের ব্রিডিং এর সময় খুব হেল্প হয় এটা আমাদের।
আচ্ছা, মানে স্ট্রেস কাটানোর জন্য। আচ্ছা আচ্ছা, কোনোদিন এগ বাইন্ডিং প্রবলেম এসছে মানে বা আগে থেকে কোনো প্রিভেনশন বা কিছু?
এসেছে মানে আসেনি বলবো না, প্রিভেনশন না, মানে আমি প্রিভেনশন ওটা নিয়ে কিছু নিই না, মেনলি মানে বাইন্ডিং হয় কখন ক্যালসিয়ামের অভাব বা হালকা কোনো নিউট্রিশনের অভাব, তো ওটার জন্য যদি বাই চান্স হয়ে যায় পাখিটা দেখছো এবার মানে এগ বাইন্ডিং সমস্যা হয়েছে, তো এই আমি একটা হোমিওপ্যাথি যেটা ইউজ করি
হুম হুম আচ্ছা, পালসাটিলা কত?
30, এটা ইউজ করি।
30
তো এটা ইউজ হচ্ছে তোমার ওই অ্যারাউন্ড 1 মানে একটা পাখির জন্য 2 to 3 drop, না একটু 1 কাপ বা হাফ কাপ জলে ওটা দিলাম, 10 ml জলটা হবে,
direct মুখে, মানে 10 ml জলটা হবে, মানে 10 ml জলে দু ফোঁটা দিয়ে খাওয়া,
হ্যাঁ ওইটা মুখে দেবো আর বাকিটা জলটা রেখে দেবো, দিয়ে রাখা হবে।
ওদেরকে দিয়ে রেখে দেবে,
হ্যাঁ, তো এক দুদিন ইউজ করার পর
কোনো প্রবলেম মানে এগ বেরিয়ে আসে, কোনো প্রবলেম হয় না।
একদমই এগ বের করে দেবো ওরা।
আচ্ছা, তো সবাই আমরা ভাইয়ের থেকে আজকে অনেক কিছু শিখলাম। বেসিক্যালি ভাইয়ের ফার্মে এসে যেটা আমার মনে হলো, ভাইয়ের ফার্ম খুবই সুন্দর, ওয়েল ভেন্টিলেটেড, খুব সুন্দরভাবে পাখি রাখে। তোমাদের সবাইকে মানে যারা আমার অডিয়েন্স বা যারা আমার বন্ধু বান্ধব আছে, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমরা পারলে একবার ভাইয়ের এখানে বাঁশবেড়িয়াতে এসে ফার্মটা ভিজিট করতে পারো, দেখতে পারো যে ও কিরম ভাবে রাখছে।
একদম
সব তো আমি ক্যামেরায় তুলে ধরতে পারছি না, আর যতটা পেরেছি, যতটা সময়ের সাথে করতে পেরেছি ততটাই দেখালাম।
একদম
তোমরা আসো, ভাই অনেক হেল্পফুল, তোমাদের গাইড করে দেওয়া থেকে শুরু করে ভাইয়ের ফ্যামিলি প্রচন্ড হেল্পফুল।
একদম
ভাইয়ের মার সাথেও আমি কথা বলেছি, তোমাদের সঙ্গে আমি আলাপও করাবো ওনাকে। তো ওনারা সবাই এতটা কোঅপারেটিভ যে তোমরা যদি আসো তোমাদের সময় ওয়েল স্পেন্ড হবে। আর তোমরা, আমার যা মনে হয় যেটুকুনি আমি আজকে শিখেছি, তোমরা অনেক কিছু নতুন কিছু শিখে নিয়ে যাবে। যে স্পিসিস গুলো নিয়ে অনেকে অনেক বাইরে মিথ আছে যে আমরা এটা জানি না বা কিছু, সেগুলো মানে শুভ খুব ওয়েল, মানে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, অন্তত সেটা আমি আশা করি ভাইয়ের থেকে।
একদম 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 চেষ্টা করবো, একদম আমি যেটুকুনি জানি সেটুকুনি চেষ্টা করবো।
তো ঠিক আছে, চলো। তো আজকে আমি বাঁশদ্রোণীতে এসেছিলাম, তো আজকে ভাইয়ের সাথে আলাপও তোমাদের করালাম। তো আজকে এখানে, আবার একটা অন্য দিন, কোনো একটা অন্য সময়, একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার। শুভ, এটা কি জিনিস?
সেটা হচ্ছে ডামি এগ, যেটা অ্যাকচুয়ালি প্লাস্টিকের হয়, হার্ড প্লাস্টিকের হয় এগটা। সেগুলো ইউজ হয় মেনলি হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, যেগুলো মানে ব্রিডিং পেয়ার, সে তাদের আফটার ডিম তুলে নেওয়ার পরে, তো ওদের আফটার যে ডিম তুলে নিলাম তখন সঙ্গে সঙ্গে আর কি তুলে নিলে আর ওদের একটা মেন্টাল একটা এ পড়ে, স্ট্রেস পড়ে, যেটা হচ্ছে যাদের অসুবিধা হয় ব্রিডিং সাইকেলটার জন্য। তো এইটা দিয়ে জাস্ট বসিয়ে রাখা হয় যাতে ওদের মানে মেন্টাল একটা যে স্ট্রাইক না হয়, যে আফটার ক্লাচ যে ডিমটা সরে গেল মানে কোথায় চলে গেল আর কি। তো এটা দিয়ে রাখলে আফটার কিছুদিন মানে অ্যারাউন্ড 2 to 3 days তারপরে মানে সরিয়ে নিলে বেটার হয়।